চলো এক হাজারের মধ্যে যদি পাই। ওই ও ভাই ভাই পড়ে নাই তো ভাই, মজা অন্য লেভেলের হইতো ভাই,
আহ! আমি তো ভাবলাম তো বেরিয়ে গেছে।
বাইরে গেছে ভাই। Let's see, ওই যে পড়ে গেছে। এবার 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 পাই গেছে ফাইনালি ফাইনালি গাইস আমাদের কাছে bunny bundle এবার চলে আসবে।
গেছে, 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 গেছে।
দেখো অলরেডি কিন্তু পাঁচ পাঁচটা টোকেন আমাদের কাছে চলে আসছে। এন্ড আমরা যদি এখন ক্লেম করি এটা, তাহলে কয় নাম্বার ক্লেম করলাম? ও ভাই, ওই ফাইনাল ওইটাই পেয়ে গেছি, পেয়ে গেছি ভাই, পেয়ে গেছি ভাই। বানির বানির অল কিছু সব কিছু বাইর করে রাখবো আমি। এ বানির থিমে যাইবো সব কিছু আমার কাছে থাকবে, রিকুপ করে দিই। এন্ড ফাইনালি আমরা স্টোর পাইছি। যাই হোক পাঁচশো ডায়মন্ড আমাদের লাগে নাই, লাস্টে পাঁচশো ডায়মন্ড, যেটার জন্য কি এখন আমরা যদি পাঁচশো ডায়মন্ড দিয়ে জাস্ট দুইটা পকেট মার্কেট নিতে পারতাম পাঁচশো ডায়মন্ড দিয়ে। তোমরা কি কল্পনা করছো? এখন বাজে বারোটা উনিশ আর আমি মাত্র ঘুম থেকে উঠছি। ঘুম থেকে ওঠার সাথে সাথে আমরা অন করছি পিসি। পিসি অন করার পর দেখি যে এদিকে আমাদের লাক রয়্যাল নিচে যদি আমরা চলে যাই, দেখো এখানে হচ্ছে যে বানি অ্যাসেনশন নাকি অ্যাসেনশন, তো I think এটাই। সো নতুন বানি বান্ডেল কিন্তু চলে এসেছে, যেটা আমাদের হচ্ছে যে galactic bunny bundle. আর এটা আমার কাছে অন হবে দুই দিন তেইশ ঘন্টা পর, কারণ আমার কাছে নাই হচ্ছে প্রাইম বেস সেভেন নাই, প্রাইম বেস মিনিমাম সেভেন থাকা লাগবে। তো আমরা যদি এখানে আমাদের প্রাইম বেস দেখি গাইস, প্রাইম বেসের জন্য এখানে আট হাজার একশো সাত ডায়মন্ড এখনও টপ আপ করা লাগবে। তো চলো আমরা আজকে দেরি করবো না, আমরা আজকে দরকার প্রয়োজনে প্রাইম বেস সেভেনই করবো, তারপরও আগে সবার আগে বানি বান্ডেলটা বের করার চেষ্টা করবো। তো গাইস ফাইনালি কিন্তু এখানে আমাদের প্রাইম লেভেল কিন্তু আপ হয়ে গেছে, এখানে সেভেন লেভেল আমাদের ডান। তোমরা যদি এখানে দেখো যে এখনো যদি আমরা আট লেভেলে যেতে চাই তাহলে কিন্তু এখানে আমাদের এখনো আশি হাজার ডায়মন্ড টপ আপ করা লাগবে। সো আট লেভেলে আমাদের প্রয়োজন নয়, আমাদের প্রয়োজন শুধু বানির ইভেন্টটা বের করা। অ্যান্ড চলো আমরা এখন হচ্ছে যে বানির ইভেন্টে চলে যাব ডিরেক্ট। সেখানে আমাদের বানি বান্ডেলটা বের করতে কত ডায়মন্ড লাগে সেটা আমরা আজকে দেখবো। অ্যান্ড এখানে আমরা স্পিন করব, ফাইভ স্পিন করে প্রথম ফাইভ স্পিন। Let's see ভাই, শুরুতে যদি দিয়ে দিত না মজা অন্য লেভেলের। এই কিছু দিল নাকি? হ্যালো নাকি ও পাঁচটাতে স্পিন দুই হাজার জন জন বের করে নিস অলরেডি। আর এদিকে আমরা কিন্তু প্রায় সতেরো হাজার ডায়মন্ড দিয়ে স্পিন করা শুরু করলাম। জানি না কত ডায়মন্ড লাগবে, গাড়ি না কতগুলো আমাদের বাস দিবে, এটা আমরা আসলে বলতে পারতেছি না গাইজ। Let's see, এখন পর্যন্ত একটা টোকেনও আমরা পাইলাম না, আমাদের টোকেন দিয়ে কিন্তু ক্লেম করতে হবে। আমরা কিন্তু ওড়া দৌড়া এখানে স্পিন করতেছি অ্যান্ড ব্যাক টু ব্যাক স্পিনে ভাই আমাদের গাড়ি না ঘোড়ার ডিম দিতেছে। আমার যে
তোমরা যদি নিরানব্বই টাকায় উইকলি আর পাঁচশো টাকায় মান্থলি নিতে চাও তাহলে এখনই চলে যাও এসএন টপ আপ ডট কমে। পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট চলে যাও তোমার ওয়েবসাইটে। অ্যান্ড ওয়েবসাইটে যাওয়ার পর রাইট সাইডে লগ ইন অপশন আছে, এখান থেকে অ্যাকাউন্টটা লগ ইন করে নাও। তারপরে হোম স্ক্রিনে দেখতে পারবে যে সর্বপ্রথমে কিন্তু নিরানব্বই টাকার উইকলির অফার দেওয়া আছে এবং পাঁচশো টাকার মান্থলি অফার দেওয়া আছে। এটা কিন্তু অফার দেওয়া হয়, তো সো তোমরা যখন সময় আসলে এখানে অফারটা দেখতে পারো। তাছাড়া একটু নিচে আসলে তোমরা দেখতে পাবে free fire U I D top up আছে, মান্থলি উইকলি অপশন আছে, ইভো অ্যাক্সেস আছে, লেভেল আপ পাস আছে, তোমরা এখান থেকে যে কোনো একটা নিতে পারো। তোমরা ইউআইডি টপ আপ করতে চাইলে তোমরা এখানে প্রথমে ইউআইডি দিয়ে তোমার অ্যামাউন্ট সিলেক্ট করে দিবা, তারপর প্লেয়ার আইডি চেক দিবা, দেওয়ার পরে বিকাশ অপশন সিলেক্ট করে দিয়ে তোমরা বাই now click করে দিবা। তারপর তাদের যে সেন্ড মানি নাম্বার আসবে নাম্বারটা কপি করে তোমার অ্যামাউন্টটা সেন্ড করে দিয়ে তোমার ট্রানজেকশন আইডি বসায় দিয়ে ওকে করে দিবা। এখানে যদি তোমার টপ আপ করতে কোনো ধরনের সমস্যা হয় তাহলে তুমি সর্বপ্রথম তাদের নিচে চলে যাবে। নিচে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছ টেলিগ্রাম সাপোর্ট আছে এবং হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে। তোমরা হোয়াটসঅ্যাপে ডিরেক্ট তাদেরকে মেসেজ করবা এবং তাদের কোনো গিভওয়ে সম্পর্কে জানতে হলে অবশ্যই তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাবা এবং তাদের অ্যাপস আছে, পরবর্তী টপ আপ করতে কোনো সমস্যা না হয় তাহলে তোমরা চাইলে এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে তোমার ফোনে ইনস্টল করে নিতে পারো। তাই আর দেরি কিসে, এখনই চলে যাও পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে টপ আপ করো এখান থেকে নিরাপদে।
শালা ও দুইটা দিচ্ছে না একটা, What the fuck ভাই, পানিটা দিয়ে দিত ভাই তাহলে তো। যাক ফাইনালি আমরা একটা টোকেন পাইছি। Let's see পরবর্তী স্পিন। তো প্রায় দেড় হাজারের মতন ডায়মন্ড ফোরানোর পরে আমরা একটা টোকেন পাইছি। সো আমরা পরবর্তী স্পিনে যাই। ভাই বানি বান্ডেলটা দিয়ে দে ভাই তাড়াতাড়ি, অল্প ডায়মন্ড দিয়ে দে ভাই, অল্প ডায়মন্ডে তাহলে তাড়াতাড়ি পাবো ভাই। ভাই আমরা কিন্তু এখনো পাইলাম না, ঠিক আছে একটাই পাইছি শুধু। গাড়ি না আমাদের সাথে মজা লইতেছে আমার সাথে। চলো আমরা পরবর্তী দেখি না। অ্যান্ড ভাই কতগুলো স্পিন মারা লাগবে ভাই, অলরেডি তো দুই হাজার শেষ। মানে কি পরিমাণ ডায়মন্ড লাগতে পারে এটা আমি কল্পনা করতেছি ভাই মনে মনে। ষোলো হাজার নিয়ে লাগছি, বাট আরে ভাই রে ভাই এটা কি পাবো নাকি শিওরিটি দিতে পারতেছি না তোমাদের। Let's see ভাই রে ভাই, ভাই দেখো এটা পার হয়ে যাচ্ছে, বারবার পার হয়ে যাচ্ছে। চলো পরবর্তী স্পিন। তবে একটা জিনিস সুবিধা হচ্ছে কি জানো, যে এই টোকেনগুলো পাওয়া যাচ্ছে না, এই টোকেন দিয়ে আর কিছু ডায়মন্ড দিয়ে আবারও স্পিন করা যাচ্ছে। যেমন এখন আমার ছয়টা টোকেন আছে, সাথে একশো আট আটটা ডায়মন্ড অ্যাড করলে আমি পাঁচটা স্পিন করতে পারবো। Let's go. কিন্তু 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 আমার কাছে অলরেডি দেখো ভাই এখানে প্রায় দুই হাজার প্রায় আড়াই হাজারের উপর ডায়মন্ড শেষ, মাত্র টোকেন পাইছি একটা। সেরকম যদি হিসাব করি তো বিশ হাজার ডায়মন্ড তো আমার এমনি লাগবে এটা বের করতে। তো পরবর্তী স্পিনে যাই। ওই ওই শালা ভাই বানি ও আবার একটা পেয়ে গেলাম আমরা টোকেন, দুইটা না, আমি বারবার মনে করছি দুইটা পাইছি ভাই, মানে কতটা লেভেলের এক্সাইটেড। সো ফাইনালি আমাদের কাছে দুইটা টোকেন কিন্তু অলরেডি হয়ে গেছে। আমাদের এদিকে ডায়মন্ড যদি বলি যে তিন হাজার প্রায় সিমিলার তিন হাজারের কাছে শেষ। অ্যান্ড এদিকে আমরা পরবর্তী স্পিন যদি আবার চলে যাই, তারপরের স্পিন। আচ্ছা আসলে আমাদের কাছে কি মনে হইতেছে ভাই, আমরা কি পাবো নাকি কোনো টিপস অ্যান্ড ট্রিক্স খাটাবো ভাই? কোনো টিপস অ্যান্ড ট্রিক্সই কাজ করে না গেমের মধ্যে, সত্য কথা বিশ্বাস করো। কপাল তোমার লাক, মানে লাক ফেভার করলে এমনি পাওয়া যায়, আর না করলে কোনো কিছু টিপস অ্যান্ড ট্রিক্সে কাজে আসে না। অ্যান্ড দেখা যাক কতক্ষণ পর্যন্ত স্পিন করা লাগবে, আজকে আমরা এটাই দেখবো এই বানির পিছনে কত ডায়মন্ড ফুরাতে পারে গাড়ি না, এটাই আমরা আজকে দেখবো। মানে প্রতি দুই হাজার পর পর একটা করে ওই টোকেন পাওয়া যাচ্ছে, দুই হাজার আড়াই হাজার পর পর, বোঝা হয়ে গেছে ভাই। আবারও ভাই কেন ওই টোকেনটার বানি দে না, টোকেনটা দে, যে কোনো একটা দে ভাই। পরবর্তী স্পিন গাইস, না এ ক্যা হুয়া ক্যাসে হুয়া, ডায়মন্ড কি সুনা লাগা ভাই। এই বানির মধ্যে কি এমন আছে যে আমার এত স্পিন দিতেছি তারপর আমার বের হইতেছে না, তারপর হইতেছে না। কিন্তু কিন্তু গাইস তোমরা যদি ডায়মন্ডের দিক দিয়ে সাড়ে তেরো হাজার সরি তেরো হাজার ডায়মন্ড এখন আমার কাছে আছে, আর অলরেডি আমার তিন হাজার শেষ, সাড়ে তিন হাজার শেষ। তো আমরা পরবর্তী স্পিন দিয়ে দিই। না খালি টোকেন, খালি টোকেন, খালি টোকেন। ভিতরে যদি আর বানি দুই তিনটা বানি অ্যাড করে দিত না, মজা হতো না। তাহলে এটা তো ওই ফাইনালি ফাইনালি আবারও একটা পেয়ে গেছি আমরা। আমরা বারবার কেন জানি মনে হইতেছে আমরা বানিটাই পাবো, কিন্তু না, আমরা বানি পাচ্ছি নি, যা টোকেন পাচ্ছি। তো আমরা চাইতেছিলাম ডিরেক্ট বানিটা পাওয়ার জন্য। Let's see আবারও স্পিন। ভাই ড্যাব ভাই কত ডায়মন্ড লাগতে পারে আপনার কাছে কি মনে হইতেছে? আর দুইটা টোকেনের লেগা
এখনো চার পাঁচ যাবে দেখেন।
চার পাঁচ হাজার।
হ ভাই।
চলেন দেখা যাক। ড্যাব ভাই বলছে পাঁচ হাজার। Let's see আমরা স্পিনে বানিটা পাই যায় নাকি। না রে ভাই,
<chuckles>
আরে চুনা লাগেগা ক্যা, মেরা চুনা লাগেগা ক্যা।
কত ছিল? ষোলো হাজার ছিল না?
সাড়ে ষোলো হাজারের মতন ছিল।
লে চার হাজার সাড়ে চার হাজার শেষ।
Let's see. আহ ভাই এই বারবার এইটুকের মধ্যে এসেই পড়তেছে, একটু যদি সামনেই পড়ে আর তো দুইটা টোকেনই লাগে ভাই। না আমরা এখন এত খুব অনেক লেটার আছে, এত অনেক লেটার আছে, এত দেখার সময় নাই ভাই, এত দেখারই সময় নাই। ওই ভাই আর কি, আরে ভাই পানি পুরো আয় না ভাই। ফাইনালি আমাদের চারটা token done guys, last token আমাদের অলরেডি পাঁচ হাজার শেষ।
চারটা
Let's see, চলো এক হাজারের মধ্যে যদি পাই। ওই ও ভাই ভাই পড়ে নাই তো ভাই, মজা অন্য লেভেলের হইতো ভাই,
আহ! আমি তো ভাবলাম তো বেরিয়ে গেছে।
বাইরে গেছে ভাই। Let's see, ওই যে পড়ে গেছে। এবার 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 পাই গেছে ফাইনালি।
গেছে, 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 গেছে।
ফাইনালি গাইস আমাদের কাছে bunny bundle এবার চলে আসবে। দেখো অলরেডি কিন্তু পাঁচ পাঁচটা টোকেন আমাদের কাছে চলে আসছে। এন্ড আমরা যদি এখন ক্লেম করি এটা, তাহলে কয় নাম্বার ক্লেম করলাম? ও ভাই ভাই মাত্র বের করছি বিশ মিনিট, এখন পুরা বারোটার সময় ইভেন্টটা শুরু হয়েছে আর আমরা তিরিশ মিনিট পর বের করছি। তাতে আমার মানে নাম্বার হচ্ছে যে দুই হাজার দুইশো আশি, মানে কি লেভেলের ফুল আপান এটা পুরো স্পিন করেছে আর কত ফাস্ট, জাস্ট একবার তুমি চিন্তা করে দেখতে পারো। আচ্ছা আমরা এই জায়গাতে একটা স্ক্রিনশট নিতে হবে, আমাদের বানির স্ক্রিনশট আমরা একটা নিয়ে নিলাম। ফাইনালি আমাদের কাছে চলে আসছে, বাট অনেক ইকুইপ করে ভাই। আচ্ছা তারপরে আমরা এখানে একটি ইমোট পাইতেছি, ইমোটটাও এখানে ক্লেম করি। ইমোটটা ভালোই আছে, খারাপ না,
বাহ! জোস।
খারাপ না, ভালো আছে না?
ও।
বানি অ্যাকশন নাম ইমোটের। আচ্ছা তারপরে এখানে একটা ফ্রেশ প্রিন্ট আছে, তারপরে আর কি আছে, অ্যান্ড এখানে আছে হচ্ছে যে এটা কি ব্যাকপ্যাক গ্যালাক্সি হপার, ধানমালা হপার নি। এখানে একটা আছে এটা লুট বক্স। চলো বানির প্রত্যেকটা আইটেম আমরা এখান থেকে নিয়ে নিছি, কিন্তু এখানে একটা বানির ফিস্টের স্কিন আছে, ফিস্ট গ্যালাক্সি হপার, সেটা ফিস্ট গ্যালাক্সি হপার বানি নাম না। আর ড্যাগারটার প্রয়োজন, ড্যাগারটা এখানে আমরা একটা ফ্রি করে স্পিন মেরে দিই, দেখা যাক কি হয়। ফ্রি মানে অল্প স্পিনের মধ্যে ড্যাগারটা পাওয়া যায় নাকি, ফিস্টে কি দেওয়া যায় নাকি। চলো আমরা এখানে আরও স্পিন দিই। আচ্ছা এটা না, এটা হচ্ছে সবচেয়ে বেটার হয় আমাদের কাছে হচ্ছে যেহেতু আমরা বানি, আমার চ্যানেলের নামই বানি ত্রিপল ফোর, এখানে বানি টিমের কড গান স্কিন দিছে, গ্যালাক কড গ্যালাকটিক বানি। আর এই গানটা আমাদেরকে বের করতে হবে, আর এই গানটা আমরা বের করবো। এই গানটা বের করার জন্য আমাদের এখানে যদি এক্সচেঞ্জ অপশনে যাই, যাওয়ার পরে এখানে তোমরা দেখতে পাইতেছো যে এটার জন্য দেড়শো টোকেন লাগে, আমার কাছে আছে তিরিশটা। তো এখানে আমরা কি করবো, দাম দাম করে স্পিন মারবো এখন, দাম দাম করে কোনো কথা ছাড়াই, হ্যাঁ, যেটা তোমাদের জন্য দেখতে খুব বেশি বোরিং না লাগে। সো এই জন্য আমরা এখন দুপদাপ স্পিন করবো। আর আমরা পেয়ে গেলাম নাকি জানি না, বাট স্পিন মারবো আর কি। চলো আমাদের পরবর্তী স্পিন, অ্যান্ড এখানে আমরা let's see let's see let's see guys, চলো বানির এই কড গানটা বের করতে আমাদের কতটা এমন ফুরাতে পারে। আরে ভাই স্পিনে কি পাবো নাকি আমরা এক্সচেঞ্জ করে নেওয়া লাগবে, এটাও ভাবসাব তো এরকম মনে হইতেছে আমার কাছে। Let's go. না রে ভাই, ক্যাটনা তো আমার সোনা লাগানোর জন্য বসে আছে চারিদিকে,
পঞ্চাশটা।
আর পঞ্চাশটা লাগে। ওই ফাইনাল ওইটাই পেয়ে গেছি, পেয়ে গেছি ভাই, পেয়ে গেছি ভাই। বানির বানির অল কিছু সব কিছু বাইর করে রাখবো আমি। এ বানির থিমে যাইবো সব কিছু আমার কাছে থাকবে, রিকুপ করে দিই। তো এটা আমরা পেয়ে গেছি গাইজ। আর এখানে যদি আমরা এক্সচেঞ্জ অপশনে যাই, এমপি ফাইভের কাজ, এটার কি কাজ, যাই হোক double rate of fire, armour penetration, single double rate of ফায়ারের এটা বানিরটা আছে, এটা বানির গাজরের, সেটা আমার কাছে আগের থেকে আছে এই এমপি ফাইভ।
এটা কি? এটা কি গান?
ও।
সো এখান থেকে আমরা নাম চেঞ্জ কার্ড, না কোনো কার্ড মার্ড নিব না, আমরা কোনো কার্ড নিব না, কার্ড নিব না। এই যে এখানে এটা হচ্ছে এই গাজরটা বের করবো, এই গাজরটা, আরে ভাই গাজরে জানা একবারে, আর স্পিনই মারতাম না এই জায়গাতে আমি। আমার ফিস্টের প্রয়োজন নাই, কারণ আমি ফিস্ট ইউজ করি না, ফিস্টটা আমার কাছে পুরো বাজে লাগে। ল গাড়ি দিছে, ল বানি থিমের গাড়ি আছে, ল হইলো। বানি থিমের প্রত্যেকটা আইটেম, স্টোরের প্রত্যেকটা আইটেম বানি থিমের সবগুলা আমরা আজকে লয়ে নেবো, দাঁড়া যা আছে। ফাইনালি গাজরটা পাইছি, গাজরটা পাইছি যেহেতু, গাজর পাইছি যেহেতু স্পিন তো আরেকটা মাইরে দেবো। অ্যান্ড ফাইনালি আমরা স্টোর পাইছি। যাই হোক পাঁচশো ডায়মন্ড আমাদের লাগে নাই, লাস্টে পাঁচশো ডায়মন্ড, যেটার জন্য কি এখন আমরা যদি পাঁচশো ডায়মন্ড দিয়ে জাস্ট দুইটা পকেট মার্কেট নিতে পারতাম পাঁচশো ডায়মন্ড দিয়ে, তোমরা একবার কল্পনা করছো? তো যাই হোক আমাদের এটা লাগে নাই। যাই হোক আমাদের টোটাল কত ডায়মন্ড যদি ফুরাইছে আমরা যদি হিসাব করি, বানি থিমের অল স্টোরে যা যা আসছে আজকে, মনে করো আজকে কালকে যেগুলো আসছে সবগুলাকে আমরা নিয়ে নিছি। অ্যান্ড সবগুলোর জন্য আমাদের এখানে ডায়মন্ড ফুরাইছে, আমি আমার কাছে ছিল ষোলো হাজার ছয়শোর মতন I think. আমরা যদি ছয়শো বাদ দিলাম, আমার কাছে এখন আপাতত আছে নয় হাজার ডায়মন্ড। আর তাহলে কত লাগে? সাত হাজার। সাত হাজার ডায়মন্ড দিয়ে আমরা বানির অল কিছু বের করে ফেললাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দাও তোমার ফ্রেন্ডের সাথে। আর তোমার বানি বান্ডেল বের করতে কত ডায়মন্ড লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাও। আজকের মতন বাই বাই, টাটা।